বাসে ওঠার সময় যে যাত্রী নিয়ে কারাকারি লেগে যায়, এটাই ভালো লাগে না।
প্রত্যেক সপ্তাহে শুক্রবার মানেই হচ্ছে একটা ছুটির দিন।
আর কালকে শুক্রবার চলে গিয়েছিলাম আমি ফেনীতে, কেননা আমার মাকে আনার জন্য আর বাগ্নিকে দিয়ে আসার জন্য। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দেখো আমাদের বিশ্ব রোড কতটা ফাঁকা হয়ে আছে, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছুই নেই। কেননা শুক্রবার আসলে সবাই একটু রেস্ট করার চিন্তা ভাবনা করে। তারপর ফাইনালি আমরা কোনো রকম একটা গাড়িতে উঠে গেলাম। তবে ভাগ্য খারাপ যে আমাদের গাড়ির সিট পড়েছে একেবারে লাস্ট। তো কি আর করার, এখন দেখা যাক কতক্ষণে ফেনীতে গিয়ে পৌঁছাতে পারে। আর অনেকদিন ধরে লং জার্নিতে যাওয়া হয় না। কিছুক্ষণ পরেই আমরা ফেনীতে নেমে গিয়েছি। আর একটা সিএনজিতে করে আমরা এখন চলে যাব হাসপাতালের মোড়। ওই যে দেখছো, এটা হচ্ছে ফেনীর শহীদ মিনার চত্বর। যেহেতু আমি গাড়িতে ছিলাম তার জন্য অনেকটা কিছু দেখাতে পারিনি তোমাদের। ফেনী জেলা ছিল অনেক সুন্দর। আর ওই যে দেখছো, এটা হচ্ছে ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। তবে বিদ্যালয়ের ভবনগুলো দেখে বোঝা যাচ্ছে অনেক পুরানো বিদ্যালয় এটা। তারপর 1 ঘন্টার মতো দিদির বাড়িতে থেকে কিন্তু আবারও চলে যাচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। আর এই যে এটা হচ্ছে হসপিটালের মোড়। ফেনীতে যাওয়ার সময় সাথে ছিল আমার ভাগ্নে, আর ফেনী দিদির বাড়ি থেকে আসার সময় সাথে ছিল আমার মা। ফাইনালি আমরা হসপিটাল মোড়ে নেমে গিয়েছি। আর এখান থেকে আমরা সিএনজিতে করে চলে যাব মহিপাল। তবে ফেনী টাউনটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগে, কেননা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ফেনী টাউনটা। আর এটা হচ্ছে ফেনী জুলাই চত্বর। আর আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি ফেনী মহিপাল। আর ওই যে দেখছো, এটাই হচ্ছে ফেনী রেল স্টেশন। আজকের ব্লগ ভিডিওটি শুধু তাদের জন্য, যে সকল বন্ধুরা আমার ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো। আর ফাইনালি কিন্তু আমরা মহিপাল চলে আসলাম। তবে অনেকক্ষণ কিন্তু দাঁড়িয়ে থাকা লাগে না, কেননা এখানে অনেক গাড়ি থাকে। আর ওই যে দেখছো উপর দিয়ে একটা ফ্লাইওভার গিয়েছে, এটা হচ্ছে সরাসরি ঢাকা চট্টগ্রামের ফ্লাইওভার। আর আমি এই বাসটাতে উঠেছিলাম, শ্যামলী বাস। তবে শুক্রবার দেখে কিন্তু অনেকটা যাত্রী নেই বললেই চলে। তবে হয়েছে কি, এখানে কিন্তু যাত্রী আসলে অনেক টানাটানি করে। আর সবার প্রথমে আমার আর মায়ের জন্য দুটো টিকিট কেটে নিলাম এখানে এসে। তবে এই ব্যাপারগুলো কিন্তু আমার অপছন্দ, একটা যাত্রী নিয়ে অনেকেই টানাটানি শুরু করে দেয়। ফাইনালি আমাদের বাসটা কিন্তু ভর্তি হয়ে গেছে। আর আমি এই মুহূর্তে আমাদের বাসে উঠে যাব। আমি মাকে বাসে উঠেই কিন্তু নেমে গিয়েছিলাম একটু ভিডিও করার জন্য। এই যে দেখো, এটাই হচ্ছে আমার মা। দেখো গাড়িতে কিন্তু জায়গা নেই, তাও কিন্তু যাত্রী উঠানো নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে ওরা। তবে আমাদের এই গাড়িটা কিন্তু হেভি স্পিড ছিল। আচ্ছা, আমার ব্লগ ভিডিও যাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজটিতে একটা ফলো করে দেবে, কেননা পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর তোমরা ভিডিও পেয়ে যাবে। তবে মাঝ পথে গিয়ে দেখি অনেক বড় একটা জ্যাম লেগে গিয়েছে। তারপর একটু তাকিয়ে দেখি যে অনেক ছেলে ফেলে এখানে বাইক র্যালি করছিল। হইতে পারে কোনো রাজনৈতিক দলেরই হতে পারে। এটা কোনো কথা হলো, মানুষকে বিভ্রান্ত করে ওরা র্যালি করছে। আর আমরা প্রায় 1 ঘন্টার মতো এখানে বসেছিলাম গাড়িতে। তবে এই বছর কিন্তু অনেক গরম পড়ছে, আর গাড়ির যে ঠান্ডা বাতাসটা না, জাস্ট অসাধারণ লাগছে। ফাইনালি চলে আসলাম আমাদের কুমিল্লা। আর এটাই হচ্ছে আমাদের কুমিল্লার বিখ্যাত নূরজাহান হোটেল। তবে এই হোটেলটা ঠিক ঢাকা চট্টগ্রামের হাইওয়ে রোডের পাশেই অবস্থিত। এদিকে আমার মা খুব টেনশন করছিল কখন বাড়িতে গিয়ে পৌঁছাবে। আর আমি মাকে সান্ত্বনা দিলাম, মা আমি তোমার সাথে আছি, টেনশন নেই। আর হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ফদুয়ার বাজার বিশ্ব রোড, যেটাকে সারা বাংলাদেশের নাভি বললেই চলে। এখান দিয়ে রাস্তা বন্ধ মানেই হচ্ছে চট্টগ্রাম এবং কি নোয়াখালীর মানুষের সবকিছু বন্ধ হয়ে যায়। তারপর চলে আসলাম আমাদের জেলখানা বাড়িতে। আর এখান থেকে কিন্তু আমরা একটা রিক্সা নিয়েছি, কেননা সোজা আমাদের বাড়ির সামনে নামিয়ে দেবে। আর ওই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মহিলা কলেজ। আমার মায়ের মনে হয় এতক্ষণে মনটা শান্তি হয়েছে, কেননা অনেকটা দূর থেকে জার্নি করে এসেছে, অনেক টেনশনে ছিল।